ক্যামেরা ক্লিয়ার হয়েছে?
হুম,
মাছ লাগবি ইঞ্চি জালে মাছ লাগবে এরকম পাওয়া লাগে, বুঝছো?
কঠিন হচ্ছে ভিডিও, কিন্তু সাই সাই থাকা। এত মাছ সেই পড়া পড়ছে।
অসাধারণ।
হুম,
না, বাবু গাছতে পারলেন না, বাবু গা দেরি হয়ে গেছে, আমার পরেই নাই।
পড়বি না পড়বি না, দাঁড়াও। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কি মাছ।
আমি লাগাইছি দুই ঘন্টা আগে।
মাছ খোলো, মাছ খোলো, তুমি তো পাগলা যাবে না মাছ খুলতে খুলতে, আর বেতা যাবে না। হ্যাঁ,
এই মাছ খুলতে হাত ব্যথা হয়। হ্যাঁ
এত মাছ পড়ছে আজ, বৃষ্টি পড়ছে
হুম, এটা দশ মিনিট খুলে দেবো।
তাই এত এক্সপার্ট, এক্সপার্ট তো সেই। সদীপ কথা শুনছাও, দশ মিনিটে মাছ মিলে খুলি শেষ করে দিবি, দেখা যায়।
নাইলে আর খাবার ডাইলে না ক্যান্সেল হবে।
মাছ পড়ছে। হ্যাঁ,
সিরিয়ালের
দেখাই কি মাছ পড়ছে।
হ্যাঁ,
হুম, শোন না, শোন হলে পড়ে যায়। বোন হয়
দেখছে সজীব,
আমি এই সোজা লাগানি বাদ কি হইলেন কাল তো এদের সোজা কোন সোজা
কোন সোজা ও রে যা, তোর সাথে কথা কব।
খুলে তুলে আনো, যাও তুলে আনো,
ওই পড় নে, ওই পড়, এই পাগল, এ পাগল, এ লাগার সাথে সাথে মাছ পড়ে। হ্যাঁ তো গাব গেছে পাগল।
যা আছে কপালে আমি মাছে মারলে
যাও মারো গা। সজীব না, ডাব কিনবে যা লাগবে বুঝছো।
ডাব কে
হুম, আমি ডাব খুঁজতে পারছি না
করবেন
যাকে লিগে
গাছেই তো লইছে।
না, আমাদের পাইলে ওখানে বাঘে লয়।
বাবু ভাই বিষ জাল নাকি
আবার কয় ভাই,
কাহার বিষ জাল নাকি? খেয়াল খায় না, খেয়াল খায় না।
বাইস্তি কয় ভাই ক, মাছ দেখি ভাইস্তির পাগল হয়ে গেছে।
ওর ওর সব পুলা কবে পুলা।
চাচার চাচার জালের মাছ দেখে ভাইস্তি পাগল। চাচা করছে ভাই।
কি মাছ গো, এত মাছ খোলা যায়। ও
এ গেদা
কি মাছ গো, কি মাছ।
জাল একবারে জাল দেখাই যাচ্ছে না, খালি মাছ। আমিও দেখ গাছ ফেলা তুলে কপালে কি আছে।
এন বসে কার ভিডিও লাগে দেখছা, আনকিলার দেখছা।
না কষ্ট হচ্ছে,
পেঁচাইছে বেশি, পড়িছে বেশি, পেঁচাইছে বেশি। মাছগুলো তো বড় বড়।
কেমন আনন্দ লাগতেছে না
হুম, আনন্দ মানে কি?
এত মাছ? দুই কেজি জাল, দুই কেজি জাল এত মাছ
হুম, দুই গাছ তো কেবল খুলেই নি, এক গাছের অর্ধেক খুলতেছে।
ক, তাহলে তো পাতিল বড়িয়ে যাবে না।
হুম, পাতিল ভরে যাবে।
ডিশলে আসবে তুমি, মাছগুলো সুন্দর দেখা যাবে।
বেশি পড়ছে।
খানিক তোমাকে তুলি। দেখুন বন্ধুরা,
অসাধারণ মাছ,
অসাধারণ। দেখুন দেখুন বন্ধুরা, দেখুন দেখুন বন্ধুরা, কি থেকে কি হয়ে গেল।
এটা বেশি পড়ছে।
জ্বালাইছিল কখন?
জাল লাইছিলাম একটা রেডি।
এক দুপুর একটা।
হুম,
বাহ, দেখুন বন্ধুরা দেখুন,
দুই ঘন্টা পর মাছ খুলতেছি।
তাই এত মাছ, তাই এর আগে একটা জারা দিছে।
এর আগে খুলেছি এক ডালি।
অসাধারণ। হ্যাঁ, কি থেকে কি হয়ে গেল, মাছের মাথা মাথা ছিঁড়ে একবার সবকিছু গেল। দাদার সাথে তোমার মাছই বেশি পড়ছে, বুঝছো? অসাধারণ, এটা সুন্দর হলো, এটা কিন্তু বাইরে লব আমি। ও
নতুন জাল তো, জাল ছিঁড়া নাই কোনো জায়গায়।
কঠিন পড়া পড়ছে না, প্রত্যেকটা পাশেই তো মাছ।
খালি পরি গাতে
ভালো পড়া পড়ছে মাছ।
তোমার কথার কারণে ময়লা পড়তে পারছে জালের পর।
কই আমি ওই পাশ দিয়ে আইছি, এই পাশ দিল। না না না, দেখতো দেখতো দেখতো, এই কি মাছ পড়া ছায়? হ্যাঁ।